আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারার 283 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান শিখেছি। এবার আমরা 284 নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান শিখবো ইনশাআল্লাহ। এটা করে 84 নং আয়াত। তাহলে এই আয়াতগুলো আমি বানান করে সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আমি কায়দার মূলনীতি যত রয়েছে সমস্ত কিছু আমি প্রত্যেকটা পার্টে বলে দিই। যদি আপনি মনোযোগ সহকারে আমার পাঠগুলো দেখেন, ভিডিওগুলো দেখেন, আমি মনে করি আপনি এই কালার বোর্ড নয়, আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আর একটা কাজ করতে পারেন, আপনার যদি খাতায় লিখে রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে, তাহলে বারবার কষ্ট করতে হবে না। একবার মুখস্থ করে রাখবেন আর ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার জন্য বোঝা সহজ হয়ে যাবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব তো করবেনই এবং ভিডিওতে লাইক করে দিবেন। তাহলে কথা বলার জন্য শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস, লিল্লাহি, দেখেন এখানে লাম রয়েছে, লামের নিচে জের, আবার দেখেন লাম রয়েছে, লামের পরে লাম রয়েছে, আরেকটা লাম রয়েছে, লামের পরে তাসদিদ। তো লাম লাম যে লিল, লাম খারা জবর লা। দেখেন যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন থাকে তাহলে সেই হরফটাকে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে লামটাকে এক আলিফ টেনে পড়বো। আর আমরা জানি এই তিন দাঁত চিহ্ন করে তাসদিদ, এই তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। এইভাবে লাম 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 যে লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, লিল্লাহি। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মনে রাখবেন। মা লিল্লাহি মা, লিল্লাহি মা। ফাজা সিনকে ধরবে, কারণ আলিফ লাম এগুলো সব বাদ। ফা সিনজের ফিস, ফা সিনজের ফিস, সিন জবর সা, ফিস সা, তাসিদ রয়েছে দুইবার উচ্চারণ করতে হবে। ফিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া। দেখেন এই দুইটাকে আমরা এক আলিফকে টেনে পড়বো, কারণ দুইটার উপর খারা জবর রয়েছে। তাহলে সামা ওয়া তাজেতি, সামাওয়াতি, ফিস সামাওয়াতি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি। আমার সাথে আমাকে বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি। ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া মা। ফাজা লামকে দেবে, ফা লাম জের ফিল, ইয়া রয়েছে আলিফ রয়েছে, এগুলো সব বাদ যাবে, এগুলো কিচ্ছু নাই। তাহলে ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, হামজা রজবর আর, দদ জের দি, আর দি, ওয়া মা ফিল আরদি, ওয়া মা ফিল আরদি। তাহলে আমার সাথে আমাকে বলেন, বলেন ওয়া মা ফিল আরদি।
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। ওয়া ওয়া হামজা নুন জার ইং ইকফা। দেখেন নুন সাকিনের পর তা রয়েছে, যদি নুন সাকিনের পরে তা থাকে তার নুন সাকিনটাকে আমরা অনিশ্বর গুণা করবো, বলবো ইং রসি অনেশ্বর ইং, এভাবে উচ্চারণ করবো, নাকের ভিতর লুকায়, এটাকে বলা ইকফা হাকিকি। আর একটু সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা ওয়াইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা অনিশ্বর গুণা করবো। আর যদি ছয় হরফের কোনো একটা হরফ থাকে তাহলে বলবো ইন, যেহেতু ছয় হরফের কোনো একটা হরফ নাই তাহলে বলবো ইং। অথবা নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটাকে অনিশ্বর গুণা করে পড়তে হয়, তাহলে বলবো ওয়া ইং তাজা বাকে দেবে তা বা পেশ তুবে, বাটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে তুবে। আর যেহেতু বারবে লাল কালার রঙ আছে তাহলে মনে রাখতে হবে কালার বোর্ডের জন্য এটা ধাক্কা দিয়ে পড়ার হরফ, কলকলা হরফ। ওয়া ইং তুবে দাল পেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়া ইং তুবে দু, ওয়া ইং তুবে দু। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, মা। ফা ইয়াজের ফি, এটা করে ইয়া, এটা কি এটাও ইয়া, তাহলে ফার নিচে ইয়া রয়েছে, তাহলে ফা ইয়াজের ফি, আর উপর জজম রয়েছে ফার নিচে জের, তাহলে ফা ইয়াজের ফি মাদ্দে মুনফাসিল। দেখেন যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল, গুণা করে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে মা ফি ওয়া ইন তুবদু মা ফি। হামজা নুন জবর আং ইকফা, ফাটা হলো ইকফার হরফ, ইকফা হরফ 15টি, তার মধ্যে ফা রয়েছে। যদি নুন সাকিনের পরে ফা থাকে নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করে পড়তে হয়, যেহেতু নুন সাকিনের পরে ফা রয়েছে তাহলে গুণা করবো আং সরে অনেশ্বর আং আং ফা পেশ ফু সিন জে সি ফুসি কাফ জা মিমকে দেবে কাফ মিম পেশ কুম আং ফুসি কুম। এই ইকফা সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। মা ফি আনফুসিকুম, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, তা খ পেশ তুখ, আও তুখ, ফা ওয়াও পেশ ফু, পেশের বাম পাশে জজম ওয়াও একালিফ টান, তুখ ফু, আও তুখ ফু, আনফুসিকুম আও তুখফু, হা পেশ হু, আও তুখফুহু, তুখফুহু, ইয়া পেশ ইউ, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, ইউ হা, ইয়া পেশ ইউ হয় তা হালিফ হা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, আর হাটা বাতাস ছেড়ে দিয়ে পড়তে হবে, বলতে হা হা, বলেন আমার সাথে, বলেন বলেন হা।
ইউহা সিন বাজের সিবে সিবে, বাটা ধাক্কা দিয়ে পড়বো, কারণ বাটা হলো কল করা হবে। এর আগেও পড়ে আসছি যে যদি পাঁচটি হরফ রয়েছে, যে পাঁচটি হরফ হলো কলকলা হরফ, কফ ত বা জিম দাল। দেখেন কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের মধ্যে বা রয়েছে, তাই বার উপর যদি জজম হয় তা ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে সিন বাজের সিবে সিবে, আর বার উপর যেহেতু লাল কালার রঙ করা আছে তাহলে বাটাকে ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইউহাসিবে। কাপ মিম পেশ কুম, ইকফা শাফ বি, অর্থাৎ মিম সাকিনের পরে বা থাকলে কি বললাম, মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিনটাকে গুন্ডা করে পড়তে হবে এইভাবে সিবে কুম। অথবা মিম সাকিনের পর নীল গোলাপি কালার অঙ্ক থাকলে তাহলে মিম সাকিনটাকে গুন্ডা করে পড়তে হবে। তাহলে আমরা বলবো ইউহাসিবে কুম, বাজের বি, হা লামজের হিল, হাজা লামকে তবে লামের তার সাথে রয়েছে, তাহলে বাজের বি, হা লামজের হিল, লাম খারা জবর লা, বিহিল্লা, হা পেশ হু, বিহিল্লাহু, বিহিল্লাহু, ইউহাসিবকুম বিহিল্লাহু। এখন যে ওয়াকফ করি অথবা হারবে সাকিন দেই, সাকিন দিয়ে লাটাকে আবার তিন আলিফ টেনে পড়বো, এটা হলো মাদ্দা আরজি। অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে ওয়াকফ করে থেমে পড়লে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটা হলো মাদ্দা আরজি। এইভাবে ইউহাসিবকুম বিহিল্লাহ। তাহলে আমার সাথে একবার এখান থেকে পড়েন, বলেন ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবিকুম বিহিল্লাহ। এরপর আসুন ফা ধর ফা, ইয়া গইন জবর ইয়া, ফা ইয়া, ফাজের ফি র পেশ রু, ফা ইয়া ফিরু, ফা ইয়া ফিরু, ইয়া যা গইনকে ধরবে তাহলে ফা ইয়া ফিরু, লাম জের লি, মিম যা ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই, ইদাগামে বাগুন্না, গুন্না করে পড়তে হবে। মনে রাখবেন যদি নুন সাকিনের পরে তাসদিদ ইয়া থাকে তাহলে সেই তাসদিদ ইয়ার সাথে কি করে পড়তে হবে, গুন্না করে পড়তে হবে। এইভাবে মিম ইয়া জবর মাই, লি মাই, নুন সাকিনের আগের হরফ এবং নুন সাকিনের পরে হরফ অর্থাৎ তাসদিদ হরফটাকে আমরা গুন্না করে পড়বো এইভাবে লি মাই, এটাকে বলা হয় ঈদগাহ বা গুন্না, এটা মনে রাখবেন। অথবা নুন সাকিনের পর যদি সবুজ কালার রঙ অর্থাৎ নুন সাকিনের পূর্বে হরফে পরের হরফের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। তাহলে বলবো ফায়াগফিরু লিমাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, মধ্যে মুত্তাসিল। দেখেন ওপরে মোটা চিহ্ন বামে গোল হামজা রয়েছে, চার আলিফ টান, ইয়াশা হামজা পেশ উ, লিমাই ইয়াশা ফায়াগফিরু লিমান ইয়াশাউ। ওয়াজর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, আইন জাল জবর আজ, জালটা নরম করে পড়তে হবে, জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে জাল জাল নরম হবে জাল। তাহলে ইউ আজ, আইন চাপ দে, ইউ আজ জাল জে জি বা পেশ বু, ইউ আজ জিবু, ওয়া ইউ আজ জিবু, ওয়া ইউ আযিবু। মিমিয়াজর মাই ইদগামে বাগুন না, কেন? নুন সাকিনের পর তাসিদরে আছে, তাসিদলে ইয়াটা ঈদগাম বাগুনা হরফ, তো মনে রাখবেন। মাই ইয়াদর ইয়া, শিন আলিফ জবর শা, মধ্যে মোত্তাসিল, ওপরে মোটা চিহ্ন, বামে গোলা হামজা, চার আলিফ টান। মাই ইয়াশা, হামজা পেশ উ, মাই ইয়াশা উ, ওয়া ইউআযিবু মাই ইয়াশা উ। তাহলে আমার সাথে এখান থেকে পড়েন, বলেন ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু মান ইয়াশাউ। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়বো, মোটা করবো, বল ল, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ওয়াল্লাহু আলা, কাফ লাম পেশ কুল, লাম জাল্লি কুল্লি, কাফ যা লামকে দেবে, লামের তাসদিদ রয়েছে, তাহলে তাসদিদ দুই বচন করে দেবে কুল্লি, শিন যা ইয়াকে দেবে, শিন ইয়া জবর সাই, হামজা দুই জার ইং, ইকফা। কেন ইকফা দেখেন, তানবিনের পরে কফ রয়েছে, কফটা হলে ইকফা হাকিকি হরফ, ইকফা হাকিকি হরফ 15টি, তার মধ্যে কফ রয়েছে। তা তানবিনের পরে কফ তার কারণে তানবিনটাকে আবার অনুসারে গুণা করবো, বলবো সাই ইং, রসি অনুসারে ইং এভাবে উচ্চারণ করে ইং সাই ইং। আর একটু সহজ করে বললে যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে তাহলে তানবিনটাকে গুন্ডা ছাড়া পড়তে হবে, বলতে হবে ইন। যেহেতু হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ তানবিনের পরে নাই, সেক্ষেত্রে আমরা গুন্ডা করে পড়বো, বলবো ইং সাই ইং। অথবা তানবিনের পর নীল কালার অঙ্ক থাকলে তানবিনটাকে অবশ্যই অনুসারে গুণা করে পড়তে হবে, বলতে হবে কুল্লি সাই ইং, কবজর ক, দাল ইয়াজের দি, জেরের বাম পাশ জজম লাইয়া একালিফ টান কদি, র দুই পেশ রুন, কদিরুন। এখন যদি অক্ফ করি, অর্থাৎ ররবে সাকিন দিয়ে দিটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, এটা হলো মাদ্দে আরজি। তাহলে বলবো শাই ইং কদির আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আমার সাথে একবার বলেন, বলেন আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। তাহলে আপনি বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে এবং কোন জায়গায় এক আলিফ, কোন জায়গায় তিন আলিফ, সমস্ত কিছু আমি আপনাদেরকে বলে দিয়েছি। যদি আপনি খেয়াল রাখতে পারেন আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হবে এটা, অথবা লিখে রাখতে পারলে আরও ভালো হবে। লিখে রাখলেন, এটা মুখস্থ করলেন, এই জিনিসগুলো বারবার আসবে, বারবার আসবে, তাহলে বারবার আপনি মুখস্থ করতে পারেন, মুখস্থ তো আছেই, খালি দেখবেন, বলে দেবো, বুঝে ফেল দিবেন, আর আপনি পড়তে পারবেন সহজে, আর আপনার জন্য আরও পড়াটা সহজ হয়ে যাবে। আর আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।